হ্যালো গাইস, তোমাদের জন্য অ্যানাদার ব্লগ নিয়ে আসতেছি। তো আজকে আমি আসছি পত্নীতলা থানার, আমাদের নিজ থানার চকভবানী গ্রামে যোগীর থান দেখার জন্য। তো আপনারা সেই পর্যন্ত আমার পাশে থাকেন, আমি আপনাদের যোগীর স্থান ঘুরে ঘুরে দেখাবো। যদিও এটা জ্যৈষ্ঠ মাসের এক তারিখে একটা বড় মেলা হয়, পরবর্তীতে আমি যদি মেলায় আসতে পারি সেটার ভিডিও আপনাদের দেখাবো। তার আগে চলেন আমি আপনাদেরকে যোগীর থান ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে এটা হচ্ছে সেই জায়গা। তো আমি আপনাদেরকে যদি নিয়ে যাই, প্রথমে আসতে আপনাদেরকে যদি একটু হাতের বাম দিকে ঘোরেন তাহলে এরকম একটা মন্দির দেখতে পাবেন। কি মন্দির ওটা পরবর্তী আমি কাছে নিয়ে যাবো। আর হাতের ডান দিকে ঘুরলে যে এখানেও মনে হয় ওনারা প্রার্থনা করেন নাকি, এই যে দেখা যায়। তো এটাই হচ্ছে মেন রাস্তা, এই যে রাস্তা। আমি আপনাদেরকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাব। তার আগে এটা কি একটু দেখার চেষ্টা করি। তো এটা একটা মনে হচ্ছে মন্দির, এখানে প্রার্থনা হয় এখনও। একটু যদি ভিতরে আমি ঢুকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে এখানে প্রার্থনা ওনারা করেন, সব কিছুই আছে। যদি একটু এই যে দেখেন এখানে ওনারা প্রার্থনা করেন। আর ওইটা কি আছে চলেন আমি ওই দিকে ওইটা একটু আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা ছোট্ট আছে, এখানেও হয়, কিন্তু এখানে দরজা থাকার কারণে হয়তো দেখা যাচ্ছে না। এই যে ভিতরে যদি আমি একটু দেখাই তো প্রতিমা একটা ক্যালেন্ডার মতন কি যেন আছে। তো যাই হোক, এটা আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি আপনাদেরকে মেন ফটকের দিকে নিয়ে যাবো, সেই পর্যন্ত আপনারা পাশেই থাকুন। তো এটা কি যেন গাছ বলে সবাই, ওই যে আমার মনে নেই, ওনাকে কাঠগোলাপ বলে মনে হয়, এই যে কাঠগোলাপের গাছ। তো এই যে এটা হচ্ছে মেন সেই স্থানীয় প্লেস যোগীর থান যেটা। চলেন আমরা আমরা ভিতরে ঢুকি, ঢুকে একটি দেখি কি অবস্থা। তো এই যে এখানে মনে হয় এখনো পূজা হয় যদি সম্ভব। এই যে ওনারা করে, স্থানীয় মানুষজন কিছু আছে এখানে ভিতরে। তা আমি ওই দিক থেকে এই দিক থেকে দেখে দিনি, ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানো যায় নাকি দেখি। কিছুটা পাহাড়পুরের মতন ওই জাতীয়, কিন্তু অনেক আদিম যুগের এটা, এখন পরিত্যক্ত অনেকটাই। আর এদিকে একটু ভালো আছে, রং টুং করে রাখছে। তো এটা একটা মেন ঘর, এখানে মনে হয় ওনারা পূজা করেন আজও। তো অনেকটা কিছু না, আমি ভিতরে ঢুকতেছি না। এই যে যতটুকু ক্যামেরাতে অ্যাঙ্গেল করে দেখা যায় আমি একটু দেখাচ্ছি।
আদিম যুগের এটা এখন যদিও মন্দির হিসাবেই ব্যবহৃত, অনেক হিন্দু মানুষ এখানে এখনো পূজা করে এটা। আর এই অপোজিট সাইড যদি আমি একটু বের হই তাহলে এই যে এখানে একটা কি যেন বলে এইটা, এখানে মন্দিরের মতনই, এখানে হয়তো পূজা টুজা হয়। তো অনেক নাম শুনছি এই জায়গাটার, যদি এর আগে আসা হয়েছিল। তো এখানে যতদূর শুনলাম এখানে যারা থাকে, আমি ঢুকতে চাইছিলাম, তো যাই হোক হয়তো ঢুকলে হয়তো অনেক সাপ টাপ অনেক কিছু থাকতে পারে। যাই হোক ওরা নিষেধ করলো, বলতেছে যে অনেক ভিতরে অনেক মূর্তি আছে, পাথরের মূর্তি টুর্তি আছে এই আর কি। পাহাড়পুরে যেমনটা আপনারা মূর্তি টুর্তি দেখেন ঠিক ওই জাতীয় মূর্তি আছে এটার ভিতরেও। এই সাইডেও একটা আছে এরকম, এখানে মনে হয় পূজা হয়। তো ওনাদের এই যে এখানেও একটা ভিতরে পাথরের মতন আছে, যদি একটু আমি আরেকটু ভিতরে ঢুকে যদি তো এই যে এই যে দেখতে পাবেন অনেক আদিম যুগের পাথর, কিন্তু এটা এইখানে এটা শিব ঠাকুর মনে হয় নাকি বলি, তারাই ভালো জানবেন বলতে পারবেন, আমি যেহেতু জানি না ওই জন্য কিছু বলতেছি না।
হচ্ছে ঘুষি।
এইটা ওই যে অনেকটা ওই ধামরহাট থেকে যে ঘুকসির বিল আসছে, ওই ঘুকসি বিলের তীরে অবস্থিত। আমি যদি এদিক থেকে একটু যাই তাহলে আপনারা হয়তো একটু পর দেখতে পাবেন ওইদিকে বিল আছে। আর ওইদিকে যাচ্ছি না, এদিকে আরেকটু দেখার মতন জায়গা আছে, ওই যে অপোজিট সাইডটা আমি দেখে আপনাদের যে বিলটা যতটুকু পারি দেখাবো। এই যে ঘুকসি বিলের সেই আমরা শাখায় চলে আসলাম। এই যে এইদিকে ওই যে পিস্টানে যে সাদা মন্দিরটা দেখলেন আর সবুজ, ওখানে বলে দুধ ঢালে দিলে এই পুকুরে ভাসে ওঠে। তো এটা যা শুনলাম, এই যে এখানেও পূজা হয়, এখানে মানে পূজাই হয় আর কি মেনলি। তো যাই হোক ওইদিকে আমরা যাচ্ছি না। এই যে আমার পিছে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন একটা পুকুর, আর তার পিছে যেটা গাছের সারিবদ্ধ দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঘুকসি বিল, যেটা ধামরহাট থেকে চলে আসছে। অনেক পুরাতন স্থাপনা এবং অনেক ভুতুড়ে জায়গা।
দর্শক, ফাইনালি এই যে আমি যতটুকু পারছি আপনাদেরকে যোগীর থান দেখানোর চেষ্টা করছি। হয়তো অনেক কিছু মিসিং হতে পারে, যেমন এখানে যে একটা আমার এই যে হাতের এদিকে যদি একটু দেখাই, ওই যে ওই মেন বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, ওখানে একটা সিঁড়ি আছে ভিতর দিয়ে, তো ওই সিঁড়িতে ঢুকলে উপরে ওঠা যায়, যেটা এখন নাই। আর এই যে আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পাথর আছে বলে ভিতরে মূর্তি, ওখানে ওটাও হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আবার আমি যতটুকু পারছি ঘুরে ঘুরে দেখাইছি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আবার নতুন কোনো স্থানে নতুন কোনো ট্রাভেলিং ব্লগ হোক অথবা ফুড ব্লগ হোক অথবা যে কোনো একটা ভালো কোনো কিছুর সন্ধানে যাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।